নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই electric and sound tech YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা দেখতে চলেছি সাইকেল, তিন চাকা সাইকেল এবং টোটো গাড়ির টোটাল কালেকশান কিভাবে করা যাবে, তার কিভাবে এক একটার পর আর একটা কানেকশান হবে সেটা সম্পূর্ণ আজকে আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটরের জন্য তিনটে তার এবং একটা সকেট। তো এই যে তিনটে তার আছে, এই তিনটে তারই আমাদের কানেকশানে কাজ দেবে। এরপরে আমরা কন্ট্রোলারে আসব। কন্ট্রোলারে এটা মেন আর দুটো পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে তিনটে চারটে এগুলো যেটা আছে সব এক একটা কানেকশানের জন্য। এটা আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট মোটরে এটা কানেকশান দেওয়া যায়। এছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছেন,
আপনি কি নিজের ফেসবুক পেজ অথবা ফেসবুক অ্যাকাউন্ট মনিটাইজেশন করতে চান? তাহলে আপনাদের এই স্বপ্ন পূরণ করতে আজই যোগাযোগ করুন ছানিদুল ইসলামের সাথে। এখানে আপনি পেয়ে যাবেন ফেসবুক ফুল মনিটাইজেশন প্যাকেজ শুধুমাত্র এক হাজার পাঁচশো টাকার বিনিময়ে। এই প্যাকেজে রয়েছে five K likes plus followers plus sixty K watch time পাওয়ার সুযোগ। এছাড়াও আপনার পেজ বা অ্যাকাউন্টকে একশো শতাংশ অ্যাক্টিভ এবং সিকিওর রাখা হবে। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন ছানিদুল ইসলামের সাথে। যোগাযোগ নম্বর eight six three eight two zero nine three five six এই নম্বরে।
এটা ব্রেকের কাজে লাগে, ঠিক আছে। এছাড়া আরও যেগুলো দেখছেন এগুলো সব আমরা কানেকশান করব একে অপরের প্রতি। এটা তিন পিনের কানেক্টার আছে, কালারগুলো আমাদেরকে নিঃসন্দেহে মনে রাখতে হবে। এরপরে এটা যেটা আছে এটাও আমাদের মেন যে হর্ন সুইচ বা লাইটিং ফাইটিং থেকে শুরু করে সবই এর মধ্যে দেওয়া আছে। এছাড়া এক্সট্রা কিছু দেওয়া থাকে যেগুলো সেন্সার টেন্সার লাগে। তো আমরা এগুলো পুরো একটা একটা করে আপনারা দেখতে পাচ্ছেন বা দেখে নিচ্ছেন। তো এগুলো সম্পূর্ণরূপে আমাদেরকে টোটাল ওয়ারিং করে আমরা আজকে এই টেবিলের মধ্যেই ওয়ারিং করে দেখে নেব। তো চলুন আমরা এরপর নেক্সট স্টেপে যাব। আমাদের যে মেন ওয়ারিং যে তারটা আছে, এরপরে আমরা মেন ওয়ারিং তারটা দেখব। তো এটা ডাইরেক্ট যদি মোটর কোনোভাবে না ঘোরে তো এটা ঘোরানো যায়।
এরপরে যেটা দেখবেন, মানে এটা সেলফ ইয়ের টাইপের করা থাকে। এটা যেটা দেখছেন, এটা মানে সাইকেলে যখন প্যাটেল করবেন অটোমেটিক মোটর অফ হয়ে যাবে। তো এরপরে আমাদের পিক আপ যে তার আছে, পিক আপ বাড়াবার জন্য যে তারটা ইউজ হয় সেটা আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা হরেন, হরেনের জন্য আপনি দেখতেই পাচ্ছেন, বাম হাতে যেটা ধরে আছি, ডান হাতে যেটা আছে এটা মেন পিক আপের জন্য হবে, একটা হরেনের জন্য আর মেন পিক আপের জন্য আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ডাইরেক্ট গিয়ে কন্ট্রোলারে অ্যাড হবে, আর এটা ঘোরালেই আপনার স্পিড বাড়বে। এরপর আমরা মিটার, এটাকে মিটার বলি, প্লাস লাইট আছে। তো আপনারা এখানেও দেখতে পাচ্ছেন যে এর কানেকশানগুলো দেওয়া আছে, টোটাল ছটা তার এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখান থেকেই আমাদেরকে চাবির পোর্শন, চাবির পোর্শন এই মিনিমাম এই একটা তারে দেওয়া থাকে, এই তারটাই চাবির পোর্শন থাকে, যেটা আমরা ঘাট দিলে পরবর্তীতে কাজ দেয়। আর এগুলো কানেকশানের ব্যাপার আছে। এটা এবার লাইট, আপনাদের এটা কানেকশান করলে লাইট জ্বলবে, কতটা কি চার্জ আছে, চাবির ঘাট, তিনটে ঘাট আপাতত আছে এটা। তো এ দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে এই ওয়্যারিংয়ের মেন তার, এইটা দিয়ে আমরা ওয়্যারিং করব। তো এটা কোম্পানি দিয়ে দেয়। তো সম্পূর্ণ ওয়্যারিংটা আমরা আজকে করে দেখাবো আপনাদেরকে টেবিলের ওপরই, কীভাবে মোটর ঘুরবে। এটা আমাদের চার্জার সকেট, এইখানে ডাইরেক্ট আমরা এসি কানেকশান দিয়ে চার্জ দিতে পারি। তো এছাড়াও এখানে যে দেখুন এই সব পোর্টগুলো আছে একে অপরের সাথে সব কানেক্ট করার জন্য, এটা এগুলো সব কন্ট্রোল প্যানেলে যোগ হবে। তো কন্ট্রোল প্যানেলে যোগ হওয়ার এটা দ্বিতীয় মুখ, এটা পিছন দিকের, সামনের দিকের মুখটা যদি দেখাই আপনাদেরকে, দেখুন কিভাবে এটা কানেক্ট হবে। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন মেন কানেকশান বা আদার্স যে সমস্ত কানেকশানগুলো আছে সবই খুব সুন্দরভাবে আপনাদের নবের সাহায্যে, মানে গ্রিপিং সিস্টেম, মানে সুইচিং সিস্টেম করা আছে, জাস্ট গুঁজে দিলেই এগুলোও চলবে। এইখানেই আমরা ব্যাটারি কানেক্ট, ব্যাটারিকে কানেক্ট করার জন্য এখানে আমরা কানেক্টার ইউজ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা কানেক্টার, এটা পাঁচটা। এরপরে আমরা ব্যাটারির কানেকশানটা দেখব। তো ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন এটা জল দেওয়া অ্যাসিড ব্যাটারি যেটা আমরা বলি, বারো ভোল্ট বারো অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইটার কানেকশান আমরা প্যারালালে করব। প্যারালালে কিভাবে কানেকশান করব সেটা আপনাদেরকে দেখাবো, মানে নেগেটিভের সাথে পজিটিভ, পজিটিভের সাথে নেগেটিভ, এইভাবে আমরা করে নেব আটচল্লিশ ভোল্ট। তো চলুন শুরু করা যাক। তো আমরা এই নেগেটিভের সাথে পজিটিভ করলাম, দেখুন করছি, বাকিগুলো সেম সেম একইভাবে করে নেব। এবার এগুলো খুব টাইট করে লাগানো উচিত, কারণ যাতে ফল্ট না হয়। দেখুন আমরা তিনটে কানেকশান করে নিয়েছি। এবার এখান থেকে আমরা মেনটা নেব। তো চলুন তার আগে আমাদের যে মোটরের যে তিনটে কানেক্টার আমরা দেখিয়েছি আগে, সেই তিনটে কানেক্টার আমরা একটা জায়গায় যোগ করে নিচ্ছি, ঠিক আছে। এরপরে আমরা কন্ট্রোলারের যে তিনটে মানে মোটরের যে কানেক্টার আছে সেগুলো অ্যাড করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন খুব সুন্দরভাবে দেখাবার চেষ্টা করেছি। আশা করি এইটা আপনারা যদি দেখেন তাহলে আর এই কানেকশান বিষয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আপনারা খুব ধৈর্য ধরে দেখবেন। আর এই যে কানেকশানগুলো হচ্ছে এগুলো খুব সুন্দরভাবে টাইট করতে হবে। যদি লুজ কানেকশান থাকে সেক্ষেত্রে অনেক ধরনের ফল্ট হওয়ার চান্স থাকে বা অনেক প্রবলেমও হয়।
প্রবলেমও হয়। তাই তাই।
লুজ কানেকশান রাখা যাবে না, একদম সঠিকভাবে এটা করে নিতে হবে। তো এরপরে আরও দুটো কানেকশান আমরা করে নিলাম, পজিটিভ নেগেটিভের যে কানেকশানটা আছে যেটা আমরা ব্যাটারি থেকে ডাইরেক্ট নেব, আর আমরা মেন যে ওয়্যারিং আছে সেই ওয়্যারিং তারের সাথেও আমরা এটা করে নেব, কারণ আমাদের মেন ওয়্যারিং যে কর্ডটা আছে সেই কর্ডের সাথেও আমরা কানেকশানটা করে নেব। এবার দেখতেই পাচ্ছেন ব্যাটারিতে কানেকশান দেওয়ার জন্য, মানে আমরা যেহেতু টেবিলের ওপর দেখাবো সেহেতু ব্যাটারি কানেকশান দেওয়ার জন্য পজিটিভ নেগেটিভ আমরা দুটো তার বার করে নিয়েছি, যে তারটার সাহায্যে আমরা ডাইরেক্ট এখানে ব্যাটারিতে কানেকশান করব। তো দেখুন এক্ষেত্রে কোনো লুজ কানেকশান যাতে না থাকে সেই জিনিসটা বারবার আপনাদেরকে ধ্যান রাখতে হবে। এটা আমরা জাস্ট দেখাবার জন্য, আপনাদেরকে দেখাবার জন্য এই ভিডিওটা করা হচ্ছে। তো সেক্ষেত্রেও এখানে কানেকশানটা যাতে ভালোভাবে হয়, শক্তপোক্ত হয়, সেই জন্য ভালো করে টাইট দিয়ে নিতে হবে। তো টাইট দেওয়া হয়ে গেলে এবার আমরা কানেকশান দিয়ে আরও যে সমস্ত পার্টগুলো আছে সেগুলো আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখাবার চেষ্টা করব। তো এই পর্যন্ত আমাদের কমপ্লিট হয়েছে। এরপরে আমাদের যে কানেকশানগুলো আছে কন্ট্রোল কন্ট্রোল প্যানেলের সাথে আমরা বাকি মোটরের কানেকশানটা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিকই, ক্যামেরাটা ঠিক করে ধর। যাই হোক, মানে দেখুন একটু দেখাতে একটু সমস্যা হচ্ছে, তারপরেও চেষ্টা করছি, কারণ হচ্ছে ক্যামেরায় সবটা পাচ্ছে না। তো এটা হচ্ছে আপনার চাবির ঘাটের জন্য এটা বেসিক্যালি ব্যবহার করা হয়। তো এটাও খুব সাবধানে খুব সুন্দরভাবে লাগাতে হবে। তো এটা লাগানো হয়ে গেছে। এরপরে যে কানেকশানগুলো আছে সেগুলো একে একে অপরের সাথে কানেক্ট করে নেব। তো চলুন আমাদের এবার পিক আপ, যেটা দিয়ে আমরা বলি পিক আপ, পিক আপই জানি যে এটা আমরা যখন ঘোরাবো বা মোড়া দেবো তো সেক্ষেত্রে স্পিডটা বাড়বে। তো এখান থেকে পাবো। তো এখানে দেখুন কানেকশানটা ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করছি।
ক্যামেরাটার একটু ঘুরিয়ে নেওয়া দরকার, ঠিক আছে, থাক থাক। তো যাই হোক, দেখুন আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি সম্পূর্ণ। তো এইখানটাও আপনারা দেখে নেন, এই এর কানেকশানটা আমরা করে নেব। তো আপনারাও খুব সহজভাবে পারবেন। এই তো দেখছেন কিভাবে আমরা কানেকশানগুলো করছি। এবার এখান থেকে যে আমাদের মেন যে ওয়্যারিংয়ের যে তার, মেন তারটার সাথে এটা আমরা জুড়ে নেব। তো দেখুন এখানে আমরা জুড়ে নিয়েছি খুব সুন্দরভাবে, আর খুব সেটিংগুলোও খুব সুন্দর হয়। আপনারা একটু দেখে ভরবেন, কারণ হচ্ছে যে কানেক্টারগুলো একে অপরের সাথে ঠিক জুড়ে যাবে। তো দেখুন মোটামুটি আমাদের কানেকশান আমরা করে নিয়েছি। এবার বাকি আছে শুধু আমাদের মেন যে কানেক্টার, যেটা আমাদের একদম মিটার যেটা আমরা বলি বা লাইটিং, সেটার সাথে এবার আমরা কানেকশানগুলো করে নেব। তো দেখুন এক্ষেত্রে করে নিচ্ছি। এটা তিনটে যে তারের যে কানেক্টারটা আছে সেটার সাথে আমরা কানেকশান করলাম। এবার বাকি কানেকশানগুলো এটাও করে নেব, আমাদের লাইটিং যে সিস্টেমটা আছে লাইটিংয়ের সাথে বা যেটা আছে সেটাও করে নেব। তো এইভাবে আপনারাও খুব সাবধানে আস্তে আস্তে করে নিতে পারবেন। দেখুন এখানে মোটামুটি আমাদের কানেকশান কমপ্লিট, মিটারের সাথে আমাদের কানেকশান মোটামুটি কমপ্লিট হয়েছে। এরপরে আমরা এখানে দেখাবার জন্য একটা সুইচ নিয়ে নিয়েছি। এটা কি রিভার্স এবং আগে আর মানে ব্যাকে যাওয়া আর সামনে এগিয়ে যাওয়া, রিভার্স সুইচ, এটাকে আমরা নাম দিচ্ছি রিভার্স সুইচ। তার কারণ হচ্ছে এটা দিয়ে আমরা পিছোবো অনেক, আবার এগোবো। তো এটাও দেখুন এখানে আমরা দিয়ে নিলাম, কারণ কন্ট্রোল কন্ট্রোলারের সাথে এটা জুড়ে নেওয়ার ফলে এটা এগুলো সব কন্ট্রোলারেরই কাজ। এটা রিভার্স সুইচ, কারণ আমরা পিছনে যদি যেতে হয়, পিছনে যখন ঘুরবে তখন আমরা যখন মোটর ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমাদের ব্রেকিং সিস্টেম। এটা ব্রেকিংয়ের জন্য আমরা এরকম একটা সুইচ নিয়ে নিয়েছি। এটা আপনার পাদানির সাথে একদম ফুল সেট আপে পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে দেখাবার জন্য জাস্ট একটা সুইচ নিয়ে নিয়েছি। তো এই সুইচটা নিয়ে নিয়েছি, তো এটাও আমরা কানেক্ট করে নেব। তো দেখুন কিভাবে কানেক্ট করছি আমরা, এই এটা ব্রেকিং সুইচের মতো। দেখুন আমরা যেটা যেমন আছে সেটা সেইভাবেই কানেক্ট করে নেব। দেখুন এখানে তার দুটো এক কালারের আছে, আপনারাও এটা করে নিতে পারবেন, এটা কোনো বড় ব্যাপার কিছু না। তো এটাও আমার কানেকশান হয়ে গেছে, এটাও কানেকশান মোটামুটি আমরা কানেকশান করে নিয়েছি। এটা ব্রেকের জন্য ইউজ হবে। তো এই পর্যন্ত মোটামুটি আমাদের কানেকশান সবই ঠিক আছে। তো আপনারাও যখন সাইকেলে বা টোটোতে বা অটোতে বা ই রিক্সায় যাতেই আপনারা ওয়্যারিং করবেন এইভাবে সঠিকভাবে করে নেবেন, আর যেন সব কিছু কোনো জায়গায় লুজ কানেকশান না থাকে, এই জিনিসটা সবসময় আপনারা মাথায় রাখবেন। তো মোটামুটি সব কানেকশানগুলো আমরা করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বা আমরা দেখাবার চেষ্টা করছি এটার সাথে এইটা কানেকশান করেছি, কোনটা কীভাবে কানেকশান করেছি সেইটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এই যে কানেক্টারগুলো আছে এগুলোকে বাদ রেখে দিয়েছি, কারণ এগুলো খুব একটা বেশি প্রয়োজন পড়ে না, কারণ মেন যে জিনিসগুলো সেগুলোই লাগিয়ে আপনাদেরকে দেখাবার আমরা চেষ্টা করছি। তো আশা করি আপনারাও খুব ভালোভাবেই বুঝতে পারবেন। এই তারটাও আপাতত বাদ রেখেছি, পরে যখন গাড়িতে এটা ওয়ারিং হবে তখন সম্পূর্ণভাবে কিভাবে হয় সেটাও দেখাবার চেষ্টা করব। তো চলুন এবার আমরা কানেকশান দেব, পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ কানেকশান দেব। তো দেখতে পাচ্ছেন আগে আমরা পজিটিভে কানেকশান দিয়ে নিলাম, এরপরে আমরা কানেকশান নেগেটিভে দেব। দেখুন একটু ভয় লেগে গেছে আর কি, যাই হোক, তো ভয় পাওয়ার কিছু নেই, ওয়ারিং ঠিকঠাকই করা হয়েছে, কোনো সমস্যা কিছু নেই। এবার দেখুন আমরা এই চাবির ঘাট মোড়া দিলাম, এখানে আমাদের লাইট চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট চলে এসছে, অটোমেটিক জ্বলছে সবগুলোই। আর একটা ঘাট যদি আমরা দিই, দেখুন লাইটটা কত সুন্দর গ্লো করছে, I am excited. যাই হোক লাইটটা খুব সুন্দর গ্লো করছে। দ্বিতীয় ঘাটে, তৃতীয় ঘাটে এটা গ্লো করবে, আর দ্বিতীয় ঘাটে যখন থাকবে মানে একটু বন্ধ হলো, এক এক নম্বর দু নম্বরে ঘাটে লাইটটা গ্লো করবে। তো আপনারা দেখুন এখন আপাতত চালু করে রাখলাম, দ্বিতীয় ঘাটে চালু, তৃতীয় ঘাটে লাইট জ্বলবে। তো যাই হোক এটা চালু হয়েছে। এবার আমরা মোটরটা ঘুরিয়ে দেখাবো। এটা হর্ন, দেখুন হর্ন বাজবে, হয়তো হর্ন বাজছে, আপনারা শুনতে পাচ্ছেন হয়তো হর্ন বাজছে। তো হর্ন বাজছে, এরপরে আমরা দেখাবো, দেখুন অলরেডি ঘুরছে। আমরা যখন এটা ঘোরাচ্ছি, হালকা মোড়া দিচ্ছি, ঘুরছে। এবার বেশি ঘোরালে, বেশি জোরে ঘোরালে আপনারা বুঝতে অসুবিধা হবে, তাই দেখাচ্ছি। এবার আমরা দেখাবো আপনাদেরকে রিভার্সে আমাদের কিভাবে কি হয়। দেখছেন আপনারা ঘুরছে, ঘুরছে বা ঘুরতে পারছি। এরপরে রিভার্সের যে ব্যাপারটা আছে বা ব্রেকিং সিস্টেমের যে ব্যাপারটা আছে সেটা দেখাবো। এই দেখুন আমরা এটা সুইচটা যখন দিয়ে দিলাম তখন এটা রিভার্সে ঘুরবে, দেখছেন আপনারা, দেখেন ভালো করে দেখেন, এটা রিভার্সে ঘুরছে। তো এইভাবে কানেকশানগুলো ভালো করে করতে হয়। দেখুন এবার সঠিক ঘুরবে, মানে ব্যাক সাইড রাইট সাইড দুটোই ঠিক যাবে, রিভার্সেও যাবে আবার সামনেও এগিয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা কানেকশান করবেন। দেখুন কত সুন্দর ঘুরছে। আর রিভার্সের আরেকটা কথা বলে দিই, এবার ব্রেকিং সিস্টেমের পরেই বলছি, এটা ধরুন এই ইয়ে করছি, এবার কমে যাচ্ছে, ব্রেক হয়ে যাচ্ছে, আবার চালু হয়ে গেল, আবার ব্রেকিং হয়ে যাচ্ছে। তো এইভাবে হয়। আর রিভার্সের ক্ষেত্রে যেটা বলছি, যখন রিভার্স হয় তখন কিন্তু মেন গতিবেগের থেকে অর্ধেক হয়ে যায়। তো এইভাবে আপনারাও খুব সহজে পুরো অ্যাসেম্বল করে নিতে পারবেন। তো আজকের এই পর্যন্তই, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন অবশ্যই বাজিয়ে দেবেন। আপনারা অনেক ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
Thank you.